Hello everyone, good morning, welcome back to my channel Suchitra dot Ankush. তো আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরা তো খুব ভালো আছি। আর আজকের সকালটা তো আমার কাছে খুব ভালো, কারণ আজকের সকালটা আমি আয়ুষ পাপ্পাকে দিয়েই শুরু করেছি ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠেও এখন খেলা করছে, কিন্তু আমি এখন যাব ব্রাশ করতে, কিন্তু আমাকে যেতেই দিচ্ছে না। আমি যেই ঘর থেকে বেরোচ্ছি ও কাঁদতে শুরু করছে। তো সেই কারণে ঘরে এসে এই যে ওর পাশে শুয়ে শুয়ে এখন ভিডিওটা করছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম যে ও সকালবেলা উঠে কি করে। তো এই যে এখন আমি ওকে রেখে যাব ব্রাশ করতে। তো এই যে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে এখন দশটা মতো বাজে, তো এখন খেতে বসে পড়েছি আর বোনও পাশে খাচ্ছে। তো আজকে মনটা একটু খারাপ করছে, কারণ আজকে বোন, আদিত্য, তোরসা সবাই চলে যাবে। তো তোমরা তো সকলেই জানো আমাদের আয়ুষের থেকে আদিত্য পনেরো দিনের ছোট, তো আমার দু মাস মতো হচ্ছে, ও দেড় মাস মতো হচ্ছে। তো ও একটু তাড়াতাড়ি আর কি চলে যাবে বাড়ি। তো ওকে বলছিলাম যে আর কিছুদিন থেকে যেতে, তো মাও বলছিল আর কিছুদিন থাকতে, কিন্তু ওর বর বলছে যে ওখানে চলে যেতে, ওখানে গেলেও ওর কোনো অসুবিধা হবে না, তো সেই কারণের জন্যে আর কি চলে যাবে। তো আমি এখন যাচ্ছি টেলারের কাছে, কারণ টেলারের কাছে আমার কিছু জিনিস সেলাই করতে দিয়ে এসেছিলাম, সেগুলোই আনতে যাচ্ছি। আর সাথে এই যে আমাদের পাকা বুড়িটাকে নিয়ে যাচ্ছি। তো একা একা যেতে একটু কেমন লাগছিল, তো সেই কারণের জন্য আমি তোরসাকে বললাম চল তুই আমার সাথে যাবি। তো সেই কারণের জন্য প্রথমে তো যেতেই চাইছিল না, তারপরে ওই যে জোর করে আর কি নিয়ে যাচ্ছি। তো টেলারের কাছে আগের দিন গিয়ে কিছু জামা কাপড় দিয়ে এসেছিলাম সেলাই করতে, সেগুলোও আর কি নিয়ে আসবো। তো বাড়ি আসার পরে এই যে মা বললো আর কি যেতে বাজারে, কারণ মায়ের খুব শরীর খারাপ, ওষুধ আনবে। আর আগের দিন যে ঘোড়াটা নিয়েছিল সেই ঘোড়াটা আবার ফুটো, তো ওটাকেই চেঞ্জ করানোর জন্য আর কি যাব। তো এই যে তারপরে ডাক্তারের এখানে এসে বসে আছি, এখানে প্রচণ্ডই ভিড় ছিল দোকানে, তো অনেকক্ষণ ধরে এখানে বসেছিলাম। তো তারপরে ওষুধ টষুধ নিয়ে এই যে বাবা চা খাচ্ছিলো, তো বললো চা খাবি? তো চা তো কোনোদিনও খাইনি বাইরে, তো এক কাপ আর কি খেয়েই নিলাম। তারপরে এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন এই যে কাকার মেয়ে এসেছিলো, ওর ব্যাংকে কিছু কাজ ছিল, তো সেই কারণের জন্যই ও এসেছিলো। তো ও কাজ টাজ করে আবার চলেও যাচ্ছে। ওকে বলেছিলাম থাকতে, কিন্তু ও থাকলো না, যেহেতু কাকিমা ভাই নেই, ওরা গেছে কলকাতা ডাক্তার দেখাতে। তো তারপরে এই যে বিকেলবেলা বিকেলবেলা ও এখন আর কি চলে যাচ্ছে বাড়ি। বাড়ি বলতে ও যাবে ওর মামার বাড়িতে এখন। আর বিকেলবেলা এখন বোনরাও চলে যাবে। তো আজকে মনটা সত্যিই খুব খারাপ লাগছে, সবাই একসাথে চলে যাবে। তো সুনিতা আসলো, ও চলে যাবে। তো এই যে রুদ্র এখন ঠাম্মির কোলে, তো এখন সুনিতাকে রুদ্রকে দুজনকে আর কি টাটা বাই বাই করে দিচ্ছি। তো ওদেরকে টাটা বাই বাই করে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে দেখছি আবার বোন সবাই রেডি হয়ে গেছে। তো এদিকে আমি আদিত্যকেও কোলে নিয়ে নিয়েছিলাম, যেহেতু ওরাও বাড়ি চলে যাবে। তো আমার সত্যিই খুব কষ্ট হচ্ছিলো, ওদেরকে বলছিলাম যে তোরা থেকে গেলে পারতিস, কারণ এবার আমি পুরো একা হয়ে গেছি, যেহেতু কেউ নেই এখন বাড়িতে, আমি একা।
তো তারপরে চলে এসেছিলো আমার কিছু ফ্রেন্ড আইব্রো করানোর জন্য। তো তারপরে ভাবলাম ওদের আর আইব্রোগুলো আর কি করিয়ে দিই। আর আমার স্কুল ফ্রেন্ড, মানে অনেক দিন পর দেখা হয়েছিল, কারণ আগের ভিডিওটা যদি দেখে থাকো, আগের ভিডিওতে যে ফ্রেন্ডটার সাথে দেখা হয়েছিল, তো সেই বান্ধবীটা এই বান্ধবীটা মানে সব একসাথে আর কি পড়াশুনো করতাম। তো অনেক দিন পর দেখা হয়ে খুব ভালো লাগলো। আর ওদের সাথে এসেছিলো এই পুচকুটা। তো পুচকুটা আমাদের খাট থেকে পড়ে গিয়ে কিভাবে মাথায় লাগিয়েছে দেখো, আমার তো এত খারাপ লাগছিল যে কি বলবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই যে পুচকু সোনাকে নিয়ে পরের দিন বিকেলবেলা একটুখানি আর কি আদর করছিলাম। টাটা।